নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কাঁচা আমের চাটনি করব, সেটা আবার অনুষ্ঠান বাড়ির মতন সাদা চাটনি। তার যেখানে দুখানা আম নিয়ে নিয়েছি, আমগুলোকে আমি পরিষ্কার করে প্রথমে ধুয়ে নিয়েছি। তারপর আমের খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। আমরা বাড়িতে যে চাটনি বানাই একটু লাল হয়, গুড় দিয়ে বানানো হয় বা চিনি দিয়েই বানাই, লাল হয়ে যায় সেটা। আর আমরা যখন অনুষ্ঠান বাড়িতে খেতে যাই দেখবেন সাদা সাদা চাটনি দেয়। তারও একটা আলাদা পদ্ধতি আছে, আমি সেই পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তারা যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর আপনাদের সুন্দর একটা মতামত কমেন্ট বক্সে রেখে যাবেন। অনুষ্ঠান বাড়ির মতো সাদা চাটনি বানানোর জন্য এখানে আমটাকে আমি পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। তারপর আমটাকে আমি সরু সরু করে কেটে নেব, ঠিক এইভাবে। ঠিক এই রকম সরু সরু করে কেটে নিতে হবে। দেখবেন অনুষ্ঠান বাড়ি যখন দেয় তখন আমগুলো এরকম সরু সরুই থাকে। তা এরকম সরু সরু করে আমগুলোকে আমি সবগুলোই কেটে নেব। এখন তো বাজারে বেশ ভালোই আম পাওয়া যাচ্ছে, তাই এরকম সাদা চাটনি একবার বানিয়ে আপনারা দেখতে পারেন, খেতে কিন্তু বেশ সুন্দর লাগে, মানে অনুষ্ঠান বাড়ির মতনই লাগবে। আরেকটা আম আছে, আমি সেটাকেও খোসা ছাড়িয়ে নিচ্ছি, তারপর একইভাবে আমি কেটে নেব।
আমগুলো বটিতে কাটার পর আমি আবারও একবার ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি একটা শুকনো করে জলটা ঝরিয়ে নিয়েছি। এরপর আমি একটা ভাজা মশলা তৈরি করব, তার জন্য হাফ চামচ মৌরি দিয়ে দিচ্ছি। দুটো আমের জন্য আমি এখানে হাফ চামচ মৌরি নিয়েছি আর এক চামচ পাঁচ ফোড়ন নিলাম। আর নিয়ে নেব দুটো শুকনো লঙ্কা। এটাকে আমি শুকনো খোলায় ভেজে নেব। এখানে আমি একটা লোহার কড়াই বসিয়েছি, লোহার কড়াইতে আমি এটাকে ভেজে নিচ্ছি। এখানে আমি কড়াইটা গরম করতে দিয়েছি, তাতে আমি 2 কাপ জল নিয়ে নিচ্ছি আর ছোটো চামচের 1 চামচ নুন দিয়ে দেব। তারপর কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে 2 মিনিট আমি সেদ্ধ করে নেব। ভালো করে নুনের সাথে মাখিয়ে দিতে হবে আমগুলোকে। তারপর ঢেকে আমগুলোকে আমি সেদ্ধ করে নেব, 2 মিনিট সময় লাগবে। এরপর আমগুলোকে আমি ছেঁকে তুলে নিচ্ছি। শুকনো করে ছেঁকে তুলে নেব। আর যে জলটা রইল ওই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। এই চিনিটা আমের টকের উপর নির্ভর করবে কতটা মিষ্টি দিতে হবে। তবে খেয়ে আমের টকটা দেখে আবার যদি মনে হয় যে বেশি টক আছে আরও পরে চিনি দেওয়া যেতে পারে, তবে আমি আন্দাজ করে 1 কাপ চিনি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি চিনিটাকে গুলে যাওয়া অপেক্ষা পর্যন্ত আমি ফুটিয়ে নেব। দেখুন, চিনিটা একদম সম্পূর্ণ মিশে গেছে জলের সাথে। এরপর এটাকে আমি একটা আলাদা পাত্রে তুলে রাখব।
আমি আবারও কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি। এরপর আমি শুকনো কড়াইতে দিয়ে দিলাম হাফ চামচ সর্ষে আর একটা শুকনো লঙ্কা। আর সর্ষে আর শুকনো লঙ্কাকে একটু ভেজে নেব। তারপর আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য এক চামচ তেল। তারপর লঙ্কাটা আর সর্ষেটাকে তেলের মধ্যে একটু সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত আমি ভেজে নিলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি চিনির রসটা। দিয়ে এটাকে আমি ফুটিয়ে নেব। তার সাথে তুলে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা হাতে মিশিয়ে নেব, কারণ আমটা সেদ্ধ আছে, বেশি নাড়ানাড়ি করলে আমগুলো ঘেঁটে যেতে পারে। তাই ধীরে ধীরে আমি এটাকে চিনির রসের সঙ্গে মিশিয়ে দিলাম। তারপর এটাকে আমি আরও 2 মিনিট রান্না করে নেব। 2 মিনিট পরে আমি ফিরে আসছি। যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের কেমন লাগলো আমার আজকের রেসিপিটি প্লিজ কমেন্টে জানাবেন। আর যে ভেজে মশলাটা আমি ভেজে রেখেছিলাম, এ 2 মিনিট রান্না হয়ে যাওয়ার পরে আমি এটাকে আবার ছড়িয়ে দিচ্ছি। ওপর থেকে পাঁচফোড়ন, মৌরি আর লঙ্কা। অনুষ্ঠান বাড়ির মতন সাদা আমের চাটনি আমার তৈরি হয়ে গেছে পরিবেশনের জন্য। দেখুন কত সুন্দর হয়েছে। হালকা হাতে এটা মিশিয়ে নিলাম। এরপর এটাকে আমি ঠান্ডা করে আপনাদের সঙ্গে ফিরে আসছি।